হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর জন্য আমি কি কি রেডি করছি চলো আমার ঘরে কিভাবে পুজো দেবো সেটাই দেখাবো। সবার প্রথমে আমি স্নান টান করে ঘর ঝেড়ে মুছে নিয়েছি, এদিকে গ্যাসটাও লাগিয়ে নিয়েছি, কারণ আমি এখানে ভোগ তৈরি করব। কিছুই না, খুব অল্পর মধ্যে দেবো, কারণ ঘরে ছোট বাচ্চা থাকলে সব কিছু সামলে একা নিজের হাতে সব করা যায় না অনেকটা। তো যাই হোক, এখানে আমি ময়দাটা ছেনে নিয়েছি, এদিকে ঠাকুরকে স্নান করানো সমস্ত কিছু হয়ে গেছে। আমি এদিকে এক হাতে ছেলে উঠেছে, ওকে ব্রাশ করিয়ে আবার খাইয়ে দাইয়ে আবার এসেছি আমি, কারণ বললাম আগেই যে একা হাতে সমস্ত কিছু করতে হয়। তো এদিকে গোপালের ভোগ হিসাবে আমি মিষ্টির দোকান থেকে সমস্ত কিছু প্রায় কিনে এনেছি, আর হাতে করছি এই লুচিটা আর একটু সুজি, দুধ দিয়ে সুজি, এইটুকুই করব আমি ঘরে। তো দেখো এখানে লুচিগুলো আমি বেলে নিচ্ছি একটু একটু করে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আমি তাড়াতাড়ি করে লুচি করে নেব। এখন সকাল 11:30 বাজে, আমি মোটামুটি 1টা 1:30টার মধ্যে পুজোটা কমপ্লিট করে দেব। তো এখানে আমি এক এক করে লুচি করে নিচ্ছি, অল্প তেল দিয়ে নিয়েছি, কারণ বেশি লুচি না, ওই 7টা 8টা মতো লুচি। এবার দেখো একটা একটা করে লুচিটা আমি করে নিচ্ছি এভাবে। তোমরা জানিও কমেন্ট করে তোমরা গোপালের ভোগে কি কি করেছো। জানি অনেক কিছু করা যায়, যত দেবে ততই দেওয়া যায়, কিন্তু আমারও যে দেবো না সেটা না, মানে করতে সম্ভব না, বা বলতে পারো যে সময় নেই অতটা, বাচ্চাকে এরপরে খাওয়াতে হবে, আবার স্নান করাতে হবে, ওই জন্যই অল্পর মধ্যে সারছি। দোকান থেকে এনেছি এই যে গোপালের একটা জামা, সাদা হলুদের মধ্যে একটা জামা এনেছি, মুকুট এনেছি, গলার একটা হার এনেছি, এগুলোই পরিয়ে দেবো গোপালকে স্নানের পরে। দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি এইগুলো। আর বলতে পারো মিষ্টির মধ্যে এনেছি গোপালের জন্য মালপোয়া, যেগুলো যেগুলো ভালো খায়, রাবড়ি, তালের বড়া, তারপরে দুটো ইসে ক্ষীরের মাখনের লাড্ডু, এইসবই এনেছি। মানে যা যা ভালো খায় ওগুলোই মিষ্টির দোকানে যা যা পাওয়া যাচ্ছে সেগুলোই এনেছি। একে একে আমি ফলগুলো কেটে নেব। তোমরা বলো কার কার বাড়িতে গোপালের সেবা করছো এবং কত কিছু দিচ্ছ সেটা কমেন্ট করো। আমি এগুলো দিয়েছি, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো এভাবে সাজিয়েছি আমি, খুব অল্পর মধ্যেই করেছি, কারণ তাড়াতাড়ি পুজোটা দিয়ে এদিকে আমার যেতে হবে ছেলেকে খাওয়াতে, আবার স্নান করাবো, তেল মাখাবো, অনেক কাজ আছে। তো দেখো নাড়ু দিয়েছি, নারকোলের নাড়ু, এই যে লুচিগুলো দিয়েছি সাজিয়ে, মালপোয়া এরকম, এই যে সুজি, এদিকে ক্ষীরের লাড্ডু টাড্ডু দিয়ে একসাথে সাজিয়ে দিয়েছি। এই যে আমার পুজো হয়ে গেছে, গোপুসোনার পুজো। চলো এবার আমার গোপুসোনা দেখো, স্নান টান করিয়ে এনেছি, এনে দেখো ও খাবে, চলে এসছে।
দেখো আমার গোপালের জন্য প্রসাদ সাজাবো, এই যে খাবে প্রসাদ।
আজকে ফল খাবে না বলেছে স্নানের পরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও আমি দিচ্ছি।
তো লাড্ডু নেও। আর কি নেবা? আর কিছু নেবা? বড়া নেবা? এই নাও।